একদা হজরত সুলাইমান আলাইহিসসালাম রাজসিংহাসনে বসে রাজকার্য পরিচালনা করছিলেন। এমন সময় তিনি উপরের দিকে তাকিয়ে দেখলেন পাখিরা তার মাথার উপর পাখা মেলে ছায়াদানে ব্যস্ত রয়েছে, কিন্তু এদের মধ্যে তার প্রিয় পাখি হুদহুদ অনুপস্থিত আছে। তখন তিনি হুদহুদের খোঁজ নিলেন, কিন্তু কোথাও তাকে পাওয়া গেল না। হজরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের উপর রাগান্বিত হলেন এবং বললেন, হুদহুদ বোধ হয় পালিয়ে গেছে, না হয় সে বেঈমান হয়েছে। তাকে পেলে আমি জবেহ করে দেব, না হয় শাস্তি দেব। একথা বলে তিনি একাব নামক এক দৈত্যকে হুদহুদের খোঁজে প্রেরণ করলেন। একাব অতি দ্রুত পথ চলতে আরম্ভ করলে কিছুদূর গিয়ে হুদহুদের সঙ্গে তার সাক্ষাৎ হল। তখন একাব শাহেনশাহের রাগের কথা এবং তাকে তার খোঁজে পাঠিয়েছেন বলে হুদহুদকে জানায়। হুদহুদ তখন বলল, আমি এক সুখবর নিয়ে এসেছি, যাতে শাহেনশাহ আদৌ আমার ওপর রাগ করতে পারবেন না। একাব জিজ্ঞাসা করল, কি সেই সুখবর? হুদহুদ বলল, সে খবর শাহেনশাহের নিকট গিয়েই বলবো, সেখানে চলো। উভয়ে একত্রে শাহেনশাহের দরবারে এসে পৌঁছাল। হুদহুদ শাহেনশাহের সম্মুখে গিয়ে একগাল হেসে দিয়ে বলল, শাহেনশাহ, আমি এক নতুন শুভ সংবাদ নিয়ে এসেছি, যা শুনলে আপনি অবশ্যই খুশি হবেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের বক্তব্য শুনে রাগ করলেন না, বরং তিনি বললেন, কি খবর নিয়ে এসেছ বলো। হুদহুদ বলল, হুজুর, আমি অল্প সময়ের জন্য আপনার সিংহাসনের বাইরে গিয়ে দেখি আমার এক জাতি বন্ধু উড়ে যাচ্ছে। তখন আমি তাকে ডাক দিলাম। সে ডাক শুনে আমার নিকট আসল। তখন তার সাথে দীর্ঘদিনের পুঞ্জীভূত ভালোবাসা আদান প্রদান করলাম। তারপর সে আমাকে জিজ্ঞাসা করল, ভাই, তুমি কোথায় থাকো? আমি বললাম, আমি বাদশাহ সুলাইমানের রাজ্যে থাকি। আমি তাকে আপনার দরবারের কথা বলাই। সে বলল, আমি বাদশাহ সুলাইমানের দরবার চিনি না। তখন আমি তাকে বললাম, তুমি এমন কোনো রাজ্যে বসবাস করো যেখানে শাহেনশাহের রাজ্যের খবর সম্পর্কে অজ্ঞাত থাকতে পারো। সে বলল, আমি এমন এক রানীর রাজ্যে বসবাস করি যে অত্যন্ত রূপবতী, দয়াবতী ও আরামপ্রিয়। তার রাজ্যে যত প্রজা আছে সকলেই অতি আরামে জীবনযাপন করছে। তার সিংহাসন বিশাল এবং অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত। হীরা, জহরাত, পান্না, মুক্তা ইত্যাদি মূল্যবান পাথর দ্বারা সুসজ্জিত। স্বর্ণ ও রৌপ্য দ্বারা তৈরি তার দরজা জানালা। আমি বললাম, তোমার রানীর রাজ্য সম্পর্কে আমার শাহেনশাহ বোধহয় অবগত নয়। যদি তিনি অবগত থাকতেন তাহলে অবশ্যই তার অধীনতা স্বীকার করে রানীর রাজ্য পরিচালনা করতে হতো। তখন আমার বন্ধু বলল, চলো আমার সাথে আমাদের রানীর সুন্দর সুসজ্জিত রাজ্যটি একবার দেখে আসবে। আমি প্রথমে যেতে চাইলাম না। বন্ধু বলল, সরাহিল দৈত্যের একমাত্র রূপসী কন্যা সাবার রাজ্যের রানী বিলকিস বেগমকে একবার দেখে এসো। তিনি কতটা রূপের রানী এবং কতটা শক্তির অধিকারিণী তা না দেখলে তুমি অনুমান করতে পারবে না। আমি এ ধরনের প্রশংসা শুনে বন্ধুর সাথে রওনা হলাম। দীর্ঘ সময় পথ চলার পরে সাবা রাজ্যের রাজধানীতে পৌঁছালাম। সেখানে পৌঁছে রাজমহলের এক দেয়ালের উপর বসলাম। তখন আমি রানী বিলকিস বেগমকে দেখলাম। তিনি অপরূপ সৌন্দর্যের অধিকারিণী। তিনি কুমারী, অত্যন্ত মূল্যবান বিরাট সিংহাসনে উপবিষ্ট। আমি তার রূপ দেখে মুগ্ধ হয়ে গেলাম এবং শাহেনশাহের বিবি করে তাকে লাভ করার সিদ্ধান্ত নিলাম। শাহেনশাহ, এখন আমার পুরস্কার দিন। আমি এমন পুরস্কার চাই যা আমার বংশানুক্রমে এক স্বর্ণের পথিক হিসেবে চিহ্নিত থাকবে। হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, তুমি যা বলছ তা সত্য কি না আমি আগে যাচাই করে দেখব। যদি তুমি সত্যবাদী হও তাহলে আমি তোমার মাথায় একটি স্মরণীয় মুকুট স্থাপন করার জন্য আল্লাহর দরবারে দোয়া করব, আর যদি মিথ্যা কথা বলো তবে তোমাকে শাস্তি দেব। হুদহুদ বলল, আপনার নিকট মিথ্যা কথা বলার মতো সাহস আমার নেই। আমি যা কিছু বলেছি প্রকৃতপক্ষে ঘটনা এর চেয়ে আরও অনেক বড় এবং ব্যাপক। আমি আমার ক্ষুদ্র মুখে সঠিকভাবে বর্ণনা দিতে সক্ষম নই। তবে একটি বিষয় আছে যা ঘৃণা করা যেতে পারে, সেটা হল রানী ও তার সকল প্রজাবৃন্দ সূর্যের পূজারী। হজরত সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, তুমি কি তাদেরকে সূর্যের পূজা করতে দেখে এসেছ? হুদহুদ বলল, হ্যাঁ, আমি নিজেই তাদেরকে সূর্যের পূজা করতে দেখেছি। শয়তান তাদের পথ প্রদর্শন করছে, এতে তারা আল্লাহ তাআলার নির্বাচিত পথ পরিত্যাগ করে সূর্য পূজায় আত্মনিয়োগ করছে এবং তারা হেদায়েত থেকে অনেক দূরে সরে পড়েছে। হজরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের শেষ কথা শুনে বললেন, তোমাকে আমি বিশেষ দূত করে আমার পত্র নিয়ে বিলকিসের নিকট প্রেরণ করব। তুমি আমার পত্র তার নিকট পৌঁছে দাও, তারপর ফিরে এসে দেখা যাক সে পত্রের কি উত্তর দেয়। হুদহুদ বলল, শাহেনশাহ, তাহলে দয়া করে পত্র লিখে দিন, আমি এখনই পত্র নিয়ে চলে যাচ্ছি। হজরত সুলাইমান আলাইহিসসালাম লিখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই পত্র নবী সুলাইমানের পক্ষ থেকে সাভার রানী বিলকিসের প্রতি প্রেরিত হল। রানী বিলকিস, আপনি অনতিবিলম্বে ইসলাম ধর্ম গ্রহণ করে আমার নিকট চলে আসুন, অন্যথায় প্রতিরোধমূলক শক্তি নিয়ে আমার সম্মুখীন হন। এই পত্র লিখে হজরত সুলাইমান আলাইহিসসালাম পাখির মুখে দিয়ে দিলেন। হুদহুদ পাখি পত্র নিয়ে দীর্ঘ পথ অতিক্রম করে সাবার রাজ্যের রাজধানীতে পৌঁছাল। অতঃপর সে রাজমহলে গিয়ে দেখল রানীর খাসমহল সাতটি গেট দিয়ে বন্ধ করা রয়েছে, শুধু জানালাগুলো খোলা। তখন হুদহুদ জানালা দিয়ে ভিতরে গিয়ে দেখল সাতমহলের অভ্যন্তরে রানী বিলকিস ঘুমিয়ে আছেন। তখন হুদহুদ অতি সন্তর্পণে চিঠিখানা রানীর বুকের উপর রেখে জানালা দিয়ে বেরিয়ে এলো। অতঃপর সে হজরত সুলাইমানের দরবারে এসে পৌঁছানোর ঘটনা সবিস্তারে অবগত করল। রানী বিলকিস ঘুম থেকে জেগে বুকের ওপর একখানা পত্র দেখে অবাক হলেন। অতঃপর তিনি পত্রখানা খুলে পাঠ করলেন। পত্র পাঠ করে তিনি ভীষণ চিন্তাযুক্ত হয়ে পড়লেন। কে তার নিকট অলৌকিকভাবে এই পত্র পৌঁছে দিয়ে গেল তাকে তিনি দেখলেন না। বিশেষ করে মহলের সাতটি দরজা সম্পূর্ণ বন্ধ থাকার পরেও এই মহলে কে ভিতরে ঢুকে এ পত্র দিয়ে গেল তার কোনো হদিস পাওয়া গেল না। দ্বিতীয়ত, পত্রের বিষয়বস্তু অত্যন্ত ভীতিকর এবং হুমকিদায়ক। রানী পত্রের মর্ম অনুধাবন করে অত্যন্ত ভীতু হলেন এবং জরুরি ভিত্তিতে পরিষদবর্গকে ডেকে পাঠালেন।
জরুরি খবর পেয়ে তার পরিষদবর্গ রাজমহলে এসে উপস্থিত হলেন। তখন রানী বিলকিস সকলকে পত্রখানি দেখালেন এবং পত্রের মর্ম অনুসারে এখন কি করণীয় আছে তার পরামর্শ চাইলেন। পরিষদ বৃন্দের সদস্যদের কেউ কেউ বললেন, আমরা সৈন্য সমাবেশ করে সুলাইমান বাদশার সাথে যুদ্ধ করব। কেউ বললেন, না, যুদ্ধ করা সম্ভব নয়, তিনি বিশাল শক্তির অধিকারী, তার সাথে যুদ্ধ করে আমরা কয়েক ঘণ্টাও টিকে থাকতে পারব না। আবার কেউ বললেন, হজরত সুলাইমানের নিকট আত্মসমর্পণ করা হবে সবচাইতে নিরাপদজনক। সর্বশেষে রানী বিলকিস বললেন, আমার অভিমত হল, তার সাথে যুদ্ধ করে টিকে থাকা আমাদের পক্ষে অসম্ভব। তার সম্পর্কে আমি যতদূর জানি তাতে সে যেখানে সসৈন্যে প্রবেশ করে সেখানেই সবকিছু লণ্ডভণ্ড করে দেয়, অধিবাসীদেরকে চরম বেইজ্জতি করে ছাড়ে। এমত অবস্থায় তার রসানলে পতিত না হয়ে প্রথমে তার নিকট উপঢৌকন প্রেরণ করা হবে বুদ্ধিমানের কাজ। তারপর কাছেদরা ফিরে এসে কি খবর দেয় তা শোনার পরে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। রানীর প্রস্তাবে সকলে একমত হল। রানী উপঢৌকন প্রেরণ করে বুঝতে চেয়েছেন যে সুলাইমান আলাইহিসসালাম প্রকৃতপক্ষে একজন নবী না একজন রাজ্য অধিপতি। যদি সুলাইমান নবী হন তাহলে তিনি উপঢৌকন গ্রহণ করবেন না, তিনি রানীকে ইসলাম গ্রহণের জন্য চাপ সৃষ্টি করবেন। আর তিনি যদি একজন রাজ্য অধিপতি হন তাহলে উপঢৌকন গ্রহণ করে রানীকে বিয়ের প্রস্তাব পাঠাবেন। কাছেরদের নিকট রানী বিলকিস উপঢৌকন হিসেবে সাতখনি স্বর্ণের ও সাতখনি রৌপ্যের ইট, মণি, মুক্তা, জহরত ও পান্না জাতীয় অনেক মূল্যবান পাথর দিলেন। সর্বোপরি স্বর্ণ সুতা দ্বারা তৈরি করে একখানা ঢাকনা দিয়ে সবগুলিকে ঢেকে দিলেন। কাছেদরা যথা সময়ে এসে হজরত সোলাইমান আলাইহিসসালাম এর দরবারে পৌঁছাল। হজরত সোলাইমান আলাইহিসসালাম তখন রাজসিংহাসনে বসা ছিলেন। এক হাজার উজির তার সম্মুখে বসা ছিল। পাশের সৈন্য, সামন্ত, পাইক, পেয়াদা, জিন, পরী, দৈত্য, দানবেরা শাহিনশাহের হুকুম পালনের জন্য নিজ নিজ অবস্থানে দাঁড়িয়েছিল। এমন সময় এক ব্যক্তি এসে তাকে জানাল, হুজুর, রানী বিলকিস উপঢৌকন দিয়ে কাছেদেরকে পাঠিয়েছেন। সোলাইমান আলাইহিসসালাম খবর পেয়ে কাছেদেরকে ভিতরে আসার হুকুম দিলেন। কাছেদরা সম্মুখে অগ্রসর হয়ে দেখল, রাজমহলের দেয়াল সাদ সমস্ত স্বর্ণ ও রৌপ্যের তৈরি। এছাড়া সিংহাসনের চতুর্পাশে মূল্যবান পাথর দ্বারা বিভিন্ন কারুকার্য খচিত রয়েছে। এগুলো দেখে নিজেদের আনা উপঢৌকন অতি তুচ্ছ বলে তারা ভীষণ লজ্জিত হল। তারা এই নিয়ে সম্মুখে অগ্রসর হতে লজ্জা বোধ করছিল। হুদহুদ পাখি এ সময় তাদেরকে মনোবল নিয়ে সামনে অগ্রসর হতে বলল। তখন তারা হজরত সুলাইমান আলাইহিসসালাম এর সম্মুখে যথাযথ সম্মান প্রদর্শন করে। শাহী দরবারের নীতি বজায় রেখে সম্মানের সাথে উপঢৌকন পেশ করল। সুলাইমান আলাইহিসসালাম এ সকল উপঢৌকন দেখে বললেন, তোমরা কি আমাকে উপঢৌকন দিয়ে খুশি করতে এসেছ, এর চেয়ে আল্লাহ তাআলা আমাকে অনেক গুণ বেশি দিয়েছেন। তোমরা এগুলো ফিরিয়ে নিয়ে যাও। তোমাদের রানীকে গিয়ে বলো, যদি সে ইসলাম ধর্ম গ্রহণ করতে অস্বীকার করে তাহলে আমি আমার সৈন্যদল নিয়ে তাকে আক্রমণ করব। তখন তার রাজ্য লণ্ডভণ্ড হবে এবং তারা রাজ্যচ্যুত হয়ে অপমাননার কলঙ্ক নিয়ে অন্যত্র চলে যেতে বাধ্য হবে। কাসেদরা হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবার থেকে বিদায় নিয়ে রানী বিলকিসের নিকট এসে হজরত সুলাইমান আলাইহিসসালামের বক্তব্য জানাল এবং তার দরবারের শান শওকত এর কথা বিস্তারিতভাবে জ্ঞাত করল। তখন রানী বিলকিস বললেন, তিনি আমার চেয়ে অনেক বড় সম্রাট এবং অনেক বড় শক্তিশালী। তার সাথে যুদ্ধ করে দেশ বিধ্বস্ত করার কোনো লাভ নেই। তবে শাহেন শাহের শুধু ধমকের সম্মুখে মুসলমান হওয়া সম্ভব নয়, তার কিছু নবুয়তের মোজেজা দেখা আমাদের কাম্য। সে হিসেবে তার মোজেজা দর্শনের উদ্দেশ্যে আমি দ্বিতীয়বার কিছু পরীক্ষামূলক বিষয় নিয়ে তার নিকট প্রেরণ করতে চাই। রানীর উক্তির সাথে তার পরিষদবর্গ একমত হল। তখন রানী বিলকিস কিছু সংখ্যক দাস-দাসীকে একই পোশাক পরিয়ে সাজালেন। ছিদ্রবিহীন কয়েক টুকরা ইয়াকুত পাথর কৌটায় ভরে দিলেন। কিছু সংখ্যক তেজি ও অলস ঘোড়া দিয়ে দিলেন। সবশেষে একটি খালি বোতল দিয়ে দিলেন। কাছেরদেরকে বলে দিলেন, তোমরা প্রথমে শাহেনশাহকে দাস-দাসীদের পৃথক করতে বলবে, পরে লোহা বা কোনো অস্ত্র দ্বারা ছিদ্র না করে অন্য উপায়ে ইয়াকুত পাথর ছিদ্র করতে বলবে। তৃতীয়ত, তেজি ও অলস ঘোড়াগুলোকে পৃথক করতে বলবে। চতুর্থত, বোতলটিতে এমন পানি ভরে দিতে বলবে যা আকাশ বা মাটির পানি যেন না হয়। কাশেদরা রানীর নির্দেশ পেয়ে এই সপ্তখণ্ড জিনিস নিয়ে শাহেনশাহের দরবারে উপস্থিত হল এবং শাহেনশাহের সম্মুখে রানীর বক্তব্য পেশ করল। হজরত সুলাইমান আলাইহিসসালাম প্রথমে একই পোশাক পরিহিত দাস-দাসীদেরকে হাত ধুতে আদেশ দিলেন। তখন পুরুষগণ শুধু হাতের আঙুলগুলো ধৌত করল এবং মহিলারা হাতের কবজি পর্যন্ত ধৌত করল। শাহেনশাহ তখন বলে দিলেন, এরা পুরুষ এবং এরা মহিলা। দ্বিতীয়ত, ইয়াকুত পাথর মাটিতে রেখে পাথর ছিদ্রকারী এক প্রকার কীটকে ছিদ্র করার আদেশ দিলেন। তৃতীয়ত, ঘোড়াগুলোর সম্মুখে ছোলা বুট ও ঘাস হাজির করতে বললেন। দেখা গেল অলস ঘোড়াগুলো তাড়াহুড়ো করে ছোলা বুট খেতে আরম্ভ করেছে এবং তেজি ঘোড়াগুলো একটু অপেক্ষা করে ঘাস খেতে আরম্ভ করেছে। তখন তিনি তেজি ও অলস ঘোড়ার পার্থক্য দেখিয়ে দিলেন। অতপর তিনি ঘোড়ার পৃষ্ঠে সাওয়ারি উঠিয়ে দৌড়াতে আদেশ দেন। দীর্ঘ সময় দৌড়ানোর পরে যখন ঘোড়াগুলো ফিরে আসল, তখন তাদের শরীর থেকে টপটপ করে ঘাম পড়ছিল। শাহেনশাহ সে ঘামগুলোকে বোতলে ভর্তি করে নিতে বললেন। কাশেদরা শাহেনশাহের কার্যকলাপ দেখে অবাক হল এবং দ্রুত রানীর মহলে গিয়ে সবিস্তারে ঘটনার বর্ণনা করল।
তখন রানী বিলকিস বললেন, আমি শাহিন শাহের দরবারে যাব এবং তার নিকট আত্মসমর্পণ করব। রানী বিলকিস সফরের প্রস্তুতি নিতে আরম্ভ করলেন। তিনি তার সিংহাসন সাত মহলের মধ্যে রেখে সাতটি দরজার তালা লাগিয়ে দিলেন। একশত দাসদাসী এবং অসংখ্য সৈন্য নিয়ে তিনি যাত্রা শুরু করলেন। রানীর রওনা করার খবর মুহূর্তের মধ্যে বাতাস শাহিন শাহের নিকট পৌঁছে দিল। তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম রাজদরবার আরও পরিপাটি করার আদেশ দিলেন। ইতিমধ্যে শাহিন শাহের দরবারে কতিপয় পরশ্রীকাতর জিন এসে খবর দিল যে রানী বিলকিস মানুষ নয়, তিনি জিন জাতির এক প্রাণী। রানীর পায়ের গোড়ালি থেকে উপরে পশমে পরিপূর্ণ, যা তার জিন জাতির প্রাণী হওয়ার প্রধান প্রমাণ। এছাড়াও তিনি হাবা প্রকৃতির মহিলা এবং তার জ্ঞান বুদ্ধি তেমন কিছুই নেই। হজরত সুলাইমান আলাইহিসসালাম বিষয় দুটি পরীক্ষা করার জন্য তার সিংহাসনের সম্মুখে একটি খোলা নহর তৈরি করলেন, যেটাতে সর্বদা পানি প্রবাহিত হতো। তিনি সেই প্রবাহিত নহরের ওপর একটি বিশাল স্বচ্ছ কাঁচের ব্রিজ তৈরি করে রেখে দিলেন। সাধারণভাবে দেখলে এই আয়নার আবরণ দেখা যায় না, কেবল প্রবাহিত পানি দেখা যায়। এই ব্রিজের উপর দিয়ে রানীর আগমনের আয়োজন করা হল। শাহিন শাহের দরবারে রানীর আগমনের ব্যাপারে আরেকটি সমস্যা দেখা দিল। রানী বিলকিস এক রাজ্যের বাদশাহ। তিনি যখন হজরত সুলাইমান আলাইহিসসালাম এর দরবারে আসছেন, তখন তার জন্য একটি মর্যাদাবান আসনের প্রয়োজন। কিন্তু শাহিন শাহের দরবারে তার নিজস্ব সিংহাসন ছাড়া অনুরূপ মর্যাদাবান কোনো আসন ছিল না। তাই বিষয়টি নিয়ে সকলে চিন্তিত হয়ে পড়ল এবং হজরত সুলাইমান আলাইহিসসালামকে অবগত করল। হজরত সুলাইমান আলাইহিসসালাম তখন বললেন, রানী বিলকিসের যে নিজস্ব সিংহাসনটি আছে সেটিকে তোমরা নিয়ে আসো, উক্ত সিংহাসনেই তাকে উপবেশন করানো হবে। হজরত সুলাইমান আলাইহিসসালাম এর আদেশক্রমে জিনেরা এসে বলল, হুজুর, আপনার হুকুম পেলে আমরা কয়েক ঘন্টার মধ্যেই রানীর সিংহাসনটি হাজির করতে পারব। হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, অতটা সময় দেওয়া সম্ভব নয়, এর মধ্যেই রানী বিলকিস এখানে উপস্থিত হয়ে যাবে। ইফরিত নামক এক জিন এসে বলল, হুজুর, আপনি আপনার আসনে বসা আছেন, এখান থেকে দাঁড়াতে যতটুকু সময় প্রয়োজন সে সময়ের মধ্যে আমি রানী বিলকিসের সিংহাসন এনে আপনার সামনে হাজির করতে পারব। হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, আরও কম সময়ের মধ্যে কি কেউ এটি উপস্থিত করতে পারবে? তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম এর দরবারে থাকা আসিফ ইবনে বরখিয়া নামক এক দরবেশ বলল, হুজুর, আমি চোখের পলকে রানী বিলকিসের সিংহাসন আপনার সম্মুখে উপস্থিত করে দিতে পারি। হজরত সুলাইমান আলাইহিসসালাম তখন আসিফকে সিংহাসন হাজির করার নির্দেশ দিলেন। আসিফ ইবনে বরখিয়া রানীর সাত মহলের দরজা খুলে সেই সিংহাসন হজরত সুলাইমান আলাইহিসসালাম এর দরবারে চোখের পলকে উপস্থিত করে দিলেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম সিংহাসন দেখে বললেন, এটার কিছু সংস্কার করো, সম্মুখের পাথরগুলো পরিবর্তন করে নতুন পাথর লাগিয়ে দাও, যাতে সিংহাসন চিনতে রানীর একটু অধিক চিন্তাভাবনা করতে হয়। এর মধ্য দিয়ে তার বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যাবে।
কিছু সময়ের মধ্যে সুলাইমান আলাইহিসসালামের নিকট রানীর আগমন বার্তা পৌঁছে গেল। হজরত সুলাইমান আলাইহিসসালাম রানীকে রাজমহলে নিয়ে আসার জন্য আদেশ দিলেন এবং তিনি সম্মুখের নহরের দিকে তাকিয়ে রইলেন। রানী হজরত সুলাইমান আলাইহিসসালামের মহলের সামনে এসে দেখলেন একটি নহর প্রবাহিত হচ্ছে। তিনি বুঝতে পারলেন না যে নহরের উপর কাচ দেওয়া আছে। তাই রানী নহরের নিকট এসে নিজ পরিধানের কাপড় একটু উঁচু করে সম্মুখে অগ্রসর হলেন। অতঃপর তিনি একটি মুদ্রা নহরের মধ্যে নিক্ষেপ করলেন। মুদ্রাটি কাচের উপর পড়ে শব্দ করে একপাশে ছিটকে গেল। তখন রানী গুছিয়ে রাখা কাপড় ছেড়ে দিয়ে সম্মুখে অগ্রসর হলেন। রানী যখন কাপড় উঁচু করলেন, তখন সুলাইমান আলাইহিসসালাম তার পায়ের প্রতি লক্ষ্য করে দেখলেন যে তার পায়ে কোনো পশমের চিহ্ন নেই। দ্বিতীয়ত, নহরের উপর মুদ্রা ফেলে পথের সঠিক অবস্থা নির্ণয় করে নিলেন। এতে শাহেনশাহ বুঝে নিলেন যে রানী জিন নয়, মানুষ, এবং তার বুদ্ধিমত্তা অত্যন্ত তীক্ষ্ণ। জিনেরা তার নিকট যে সমস্ত অভিযোগ পেশ করেছিল তা মিথ্যা ও ষড়যন্ত্রমূলক। তাই রানীর প্রতি তার বিশ্বাস ও আকর্ষণ বৃদ্ধি পেল। রানী শাহেনশাহের সম্মুখে পৌঁছে তাকে সালাম দিলেন এবং তাকে মুসলমান করে নেওয়ার জন্য আবেদন করলেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম এই কাজে আর বিলম্ব না করে তাকে তওবা ও কালেমা পাঠ করালেন। রানী তখন শাহেনশাহের বিবাহিতা স্ত্রী হওয়ার আকাঙ্ক্ষা পেশ করলেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, সেটা পরে হবে, এখন আপনি আমার পাশে সিংহাসনে উপবেশন করুন। রানী এক দৃষ্টিতে সিংহাসনের দিকে তাকিয়ে রইলেন। তখন সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, আপনার নিজস্ব সিংহাসন কেমন? রানী বললেন, মনে হয় এটাই আমার সিংহাসন, তবে আমি নিশ্চিতভাবে বলতে পারছি না। শাহেনশাহ রানীর বিচক্ষণতা দেখে বেশ মুগ্ধ হলেন এবং তাকে ধন্যবাদ দিলেন। রানী বললেন, হে মহান আত্মা, আপনার দোয়া ও সঙ্গ পেলে আমি জীবনে ধন্য হব। আপনি আমাকে সে ভাগ্য দান করুন। হজরত সুলাইমান আলাইহিসসালাম তখন বিলকিস সম্বন্ধে জিনদের পূর্বের অভিমত এবং বিবাহ পরবর্তীকালের জীবন নিয়ে চিন্তাভাবনা করলেন। অতঃপর রানী বিলকিসের আবেদনের বিষয়ে রাজদরবারের পরিষদের নিকট পরামর্শ চাইলেন। পরিষদবর্গ বললেন, বিলকিস ইসলাম গ্রহণ করে আপনার নিকট আত্মসমর্পণ করেছে। দ্বিতীয়ত, যদি সে জিনের সন্তান না হয়ে মানুষের সন্তান হয়, তবে তাকে বিয়ে করতে কোনো অসুবিধা নেই। সুলাইমান আলাইহিসসালাম বললেন, রানী বিলকিস জিন নয়, মানুষ। আর সে নিজে আমার নিকট তওবা করে ইসলাম গ্রহণ করেছে এবং তার রাজ্যসহ আমার খিলাফতের অধীনতা মেনে নিয়েছে। তখন পরিষদবর্গ এক বাক্যে বিলকিসের সাথে নবী সুলাইমানের বিবাহে সম্মতি দিলেন এবং তারা অতি দ্রুত বিবাহের আয়োজন করতে লেগে গেলেন। স্বাভাবিকভাবে অল্প সময়ের মধ্যে তাদের বিবাহকার্য সম্পন্ন হল। রানী বিলকিস সুলাইমান আলাইহিসসালামের সহধর্মিণী হয়ে সম্মানিত হলেন এবং তারা একসঙ্গে শান্তি ও সম্প্রীতির নতুন অধ্যায় শুরু করলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ঘটনা।
ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করি ইসলাম প্রচার করার উদ্দেশ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ভিডিওতে একটা লাইক দিয়ে ইসলাম প্রচারে আমাদের সহযোগী হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করুন। আমিন।